আমরা যখন ভিডিও আপলোড করি আমরা কিন্তু অনেক সময় কনফিউজড হয়ে যাই যে আমরা কোন কোন ভাইরাল ট্যাগস দেবো আমাদের ভিডিওতে, বা আমরা কিভাবে আমাদের ভিডিওটাকে এসইও করব। তো এইগুলোর দরুন কিন্তু আমরা খুব কনফিউজ হয়ে যাই, বাট আমরা প্রপারভাবে হয়তো ট্যাগস দিতে পারি না, কিওয়ার্ডস দিতে পারি না। তাহলে কি ট্যাগস কিওয়ার্ডস যদি আমরা ঠিকঠাকভাবে না দিই আমাদের ভিডিওটা কিন্তু প্রপার এসইও করা হলো না। আর আমরা যদি আমাদের ভিডিওগুলো প্রপার এসইও না করে ভিডিওটা আপলোড করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে কিন্তু আমাদের ভিডিওগুলোকে কিন্তু প্রপারভাবে এসইও করে কিন্তু ভিডিওটা আপলোড করা। এবার তোমরা বলবে এসইও কিভাবে করব, এই প্রপার ট্যাগস বা ভাইরাল ট্যাগস কোথা থেকে পাবো, ঠিক আছে? দেখো Yt Studio কিন্তু আমাদেরকে অনেক কিছুই বলে দেয়। তো Yt Studio কি আমাদেরকে এই ট্যাগসগুলো বলে দেয়, তোমরা কি সেটা জানো? আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলবো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ভাইরাল ট্যাগস আমরা কোথা থেকে নেব। এই ট্যাগস দ্বারাই কিন্তু তোমাদের চ্যানেলে তোমাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। Hello friends, welcome back to my channel Bengali techtime, আমি রিয়া। তো তোমাদের যেটা বলছিলাম যে প্রপার এসইও করে প্রপার ডেসক্রিপশন, ট্যাগস, কিওয়ার্ডস কোথা থেকে দেব, কিভাবেই বা ভাইরাল ট্যাগস দেব, আমাদেরকে কি Yt Studio এই ট্যাগসগুলো কি দিয়ে দিচ্ছে? হ্যাঁ, আমাদের কিন্তু Yt Studio এই ট্যাগসগুলো দিয়ে দিচ্ছে। তো আমাদের এই ট্যাগসগুলো YT স্টুডিওর কোথায় থাকছে, কোন জায়গাটায় থাকছে, তো চলো সব কিছুই বলবো, আমার ফোনের স্ক্রিনটাকে ফলো করো। তো দেখো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি YT স্টুডিওতে, ঠিক আছে? তো YT স্টুডিওতে যাওয়ার পর আমি তোমাদেরকে একটু জিনিস দেখাবো। আমি অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর দেখো এখানে কিছু কিছু জিনিস রয়েছে। একটা রয়েছে ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ঠিক আছে? এই চারটে কিন্তু আমাদেরকে শো করছে। আর যদি আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যেত তাহলে কিন্তু এখানে রেভিনিউ শো করতো, কিন্তু আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হয়নি তাই কিন্তু এটা শো করছে না, ঠিক আছে? তো কিছু ওয়াচ টাইম কমপ্লিট বাকি আছে, কমপ্লিট হতে বাকি আছে। তো চলো এবার তোমাদেরকে আমি বলে দিই, আমার কিন্তু আরেকটাও চ্যানেল রয়েছে যেটা রয়েছে কাপেল টাইম। সেই চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। সেই চ্যানেলটা কিন্তু আমার স্পোর্টস রিলেটেড ভিডিও কিন্তু শেয়ার করা রয়েছে, তো তোমরা চাইলে ওটা দেখতে পারো। ওই চ্যানেলটা কিন্তু আমার মনিটাইজেশন হয়ে গেছে, আর ওই চ্যানেলটা কিন্তু ভালো পরিমাণ কিন্তু আমরা আর্ন করতে পারছি। তো তোমরাও কিভাবে করবে সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওতে বলবো। দেখো আমি আমার ওই চ্যানেলটা কিন্তু সব কিছু অ্যাপ্লাই করি আর ওখান থেকে এক্সপিরিয়েন্স গেইন করে আমি কিন্তু এই চ্যানেলে এখন অ্যাপ্লাই করছি, ঠিক আছে? তো ইরেগুলার বেস করে আমি একটু ভিডিও দিচ্ছিলাম, কারণ তোমরা জানোই আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার গলার ভয়েস দেখে তোমরা বুঝতেও পারছো, ঠিক আছে? তো তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু ভিডিওগুলো দেওয়ার। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে এবার বলি যে এখানে দেখো, এখানে কিন্তু ইন্সপিরেশন বলে একটা ট্যাব ছিল, যেই ট্যাবটা পুরো চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে কি হয়েছে, ট্রেন্ডস। ট্রেন্ডস থেকে কিন্তু আমরা যদি ট্রেন্ডসে চলে যাই আমরা কি কি পাবো, দেখো এখানে কিন্তু আমরা আমাদের টপিক পেয়ে যাবো, আমরা একটা ভিডিও করার টপিক পাবো। তোমরা বলো না আমরা কী টপিকে ভিডিও করবো সেটাই বুঝতে পারি না। দেখো টপিক আমরা এখান থেকেই পেয়ে যাবো। দেখো এখানে যদি আমি এই টপ সার্চে চলে যাই, এইখানে যে টপ সার্চটা রয়েছে আমি যদি একটু ক্লিক করি তোমরা দেখতে পাবে এখান থেকে কতগুলো আমরা কিওয়ার্ডস বলতে পারো, ট্যাগস বলতে পারো বা টপিক বলতে পারো, সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। দেখো এখানে টপ সার্চে কী কী রয়েছে, আমার চ্যানেল বেস করে কী কী সার্চ করছে যারা সেটাই পেয়ে যাবো। How to increase subscriber and views, তোমরা কিন্তু এটাই বেশি সার্চ করছো যে কিভাবে সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউজ বাড়াবো। Yt Studio settings, YT YouTube settings for more views, video views কিভাবে বাড়াবো, ঠিক আছে। Important settings for YouTube channel, YouTube channel views down problem, InShot video, InShot YouTube video edit, ঠিক আছে। তো এইরকম কিন্তু তোমরা দেখো কতগুলো কিন্তু মানে কি বলবো ট্যাগস দিয়ে দিয়েছে, বলতে পারো কিওয়ার্ডস বলতে পারো বা টপিক বলতে পারো। এখান থেকেই তোমরা যদি টপিকগুলো সিলেক্ট করো, ধরো আজকে যদি এই টপিকটা আমি সিলেক্ট করি ভিডিও করি, কালকে আবার এই টপিকটা সিলেক্ট করবো বা এই টপিকটা সিলেক্ট করবো, এরকমভাবে এক একটা টপিক যদি আমি সিলেক্ট করে ভিডিও করি, আমার একটা পার ডে ভিডিও চলে আসছে, আমাকে তো বাইরে খুঁজতে হচ্ছে না, তাই না? তো আমরা কিন্তু এখান থেকেই টপিক সিলেক্ট করতে পারবো। এবার দেখো আমি যদি এইখান থেকে টপিক একটা নিয়ে নিই, সেই টপিকে ট্যাগস কি দেবো, তাই না? দেখো আমি এখান থেকে তোমাকে ট্যাগসগুলো বলে দিচ্ছি। দেখো কি কি রয়েছে, যে how to increase subscriber and views, আমি যদি এটা টাইটেলে দিয়ে দিই আমার টাইটেল হয়ে গেল। সেম টাইটেলটা কপি করে আমি ট্যাগসে দিয়ে দেবো, সেম কপি করে আমি ইউটিউব সার্চে দিয়ে দেবো, মানে আমরা যে ভিতরে ডেসক্রিপশানে দিই সেটাই দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমরাই কিন্তু আমাদের Yt Studio থেকে সার্চ কন্টেন্ট পেয়ে যাচ্ছি, মানে একটা টপিক, টাইটেল পেয়ে যাচ্ছি, ট্যাগস পেয়ে যাচ্ছি, ডেসক্রিপশানের ভেতরে যে আমরা ইউটিউব সার্চ বলে দিই বা যে কোনো কিছু আমরা তো দিই ওখানে ফিল আপ তো করি, তো ওইখানেও কিন্তু এটা আমি পুট করতে পারছি। সব কিছু কিন্তু Yt Studio আমাদেরকে বলে দিচ্ছে। তো এখান থেকে কিন্তু তোমরা অনেকগুলো পেয়ে যাবে। তো এবার এখান থেকেও তুমি তোমার টপিক খুঁজে নিতে পারো। তুমি ভাবতে পারো যে আমি এই টপিকগুলোতে করবো না, অন্য কিছু টপিকে করবো, তাহলে তোমার সেই টপিক অনুযায়ী সার্চ করবে। আমি যদি তোমাদের এখানে একটু দেখাই অন্য কিছু, দেখো ফুটবল ভিডিও, আমি তো ফুটবল ভিডিও বলে মারলাম, তো দেখো ফুটবল প্রিমিয়াম হাইলাইটস এরকম দিয়ে দিয়েছে। আমি জাস্ট ফুটবল ভিডিও বলে মারলাম, যা তুমি মারবে সেটাই কিন্তু চলে আসবে। আমি যদি এখন লিখি যে কি বলবো, যে কোনো কিছু আমি এখান থেকে সার্চ করতে পারি, এখানে যাব সার্চ করব হয়ে যাবে। তো আমরা কিন্তু এখান থেকে যেভাবে হোক সার্চ করব করে পেয়ে যাবো। চলো এবার নেক্সট আমি তোমাদেরকে বলি আর কোথা থেকে আমরা এই ভাইরাল ট্যাগসগুলো পাবো আমাদের ভিডিওর জন্য। তো দেখো আমি অ্যানালাইটিক্সে চলে এলাম, চলে আসার পর আমি এখান থেকে ডিরেক্টলি চলে যাচ্ছি কন্টেন্টে। কন্টেন্টে যাওয়ার পর কিন্তু আমি চলে যাব ভিডিওতে। দেখো এখানে রয়েছে, এই যে ভিডিওতে আমি অলরেডি আছি, এখানে রয়েছে all video, shorts, live, post and playlist, ঠিক আছে। ডিরেক্টলি আমি ভিডিওতে আছি। ভিডিওতে দেখো এখানে কিন্তু এই দেখো টপ ভিডিও দেখাচ্ছে। টপ ভিডিও কি কি রয়েছে ইউটিউবে, YT স্টুডিওতে দুটো সেটিংস, তারপরে চ্যানেল, এখানে ক্লিক করবে, ক্লিক করে কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের টপ ভিডিও কোনগুলো, ঠিক আছে। যেমন এখানে একটা রয়েছে এরকম, আর বাকিগুলো রয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা তোমাদের চ্যানেল বেস করে দেখে নিও। তো আমি তোমাদেরকে এখন যেটা বলছিলাম, দেখো how viewers find your video, তোমার ভিডিও কোথা থেকে পাচ্ছে মানুষ। তো আমার ভিডিও কোথা থেকে পাচ্ছে আমি বলছি, দেখো ব্রাউজার ফিডস থেকে পাচ্ছে, ইউটিউব সার্চ, এনলি হচ্ছে ইউটিউব সার্চ। ইউটিউব সার্চে যদি তোমার ভিডিও যায় না, তোমার ভিডিও লং টার্মের জন্য ভিউজ কিন্তু আসবে। আজকে যদি আমার ভিডিওটা ইউটিউব সার্চে যায়, তুমি হয়তো আজ থেকে 1 বছর বা 5 বছর পর যদি এই কিওয়ার্ডস বা এই ট্যাগস বা এই টাইটেলটা দিয়ে সার্চ করো, অবশ্যই কিন্তু আমার ভিডিও তুমি পাবে, বুঝতে পারছো? তাহলে সেমভাবে তোমাদের ভিডিও কিন্তু তোমাদেরকে ইউটিউব সার্চে এই জায়গায় কিন্তু আনতে হবেই, ঠিক আছে। তারপর দেখো কিসে আছে, সাজেস্টেড ভিডিও, চ্যানেল, পেজ, ঠিক আছে। তারপর আদার্স ফিচার্স, এরকম কিন্তু অনেক কিছুই রয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো এবার নেক্সট আমি তোমাদেরকে বলি আর কি দরকার। এই দেখো সলিড ফান্ডা তো এখানে রয়েছে, দেখেছো? Yt Studio আমাদেরকে কি কি বলে দিচ্ছে, ইউটিউব সার্চ টার্মস, আমার ভিডিও কিভাবে মানুষ সার্চ করছে, কি কি কন্টেন্ট আমাকে দিয়ে সার্চ করছে, দেখো এই দেখো কি কি রয়েছে, আমাকে কি কি দিয়ে সার্চ করছে। দেখো ইনশর্ট ভিডিও এডিটিং করলে আমার ভিডিও পাবে, InShot video editor, Bangla text video editing, কত সাবস্ক্রাইবার হলে সিলভার প্লে বাটন পায়, কত দিয়ে ভিডিও কি ফটো দিয়ে video editing, sorry views down problem, ভিডিওতে ভিউজ কি করে আনবে, এইভাবে। এটা হচ্ছে 28 দিনের, 90 ডেজের করি কত আছে দেখো, 90 ডেজের, 365 দিনের করি দেখো কত আছে, ঠিক আছে। আমি 7 দিনের দেখি তাহলে, মাত্র 7 দিনে কি করেছে ভিডিও এডিট। এই যে জিনিসগুলো রয়েছে সার্চ টার্মস, এই টার্মসগুলো আমরা কিন্তু আমাদের ভিডিওতে অ্যাপ্লাই করলে অতি অবশ্যই অ্যাপ্লাই করতেই হবে, করলেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। তোমরা বলো না আমরা ট্যাগস কোথায় পাবো, আমরা কিওয়ার্ডস কোথায় পাবো, এগুলো কিন্তু এই যে তোমাদেরকে Yt Studio কিন্তু দিয়ে দিচ্ছে। আর তোমরা কি করো, YT স্টুডিওটাকে কি পারপাস ইউজ করো, ভিউজ কত এসছে, সাবস্ক্রাইবার কত এসছে, জাস্ট এটা করলে কি হবে? যাদের মনিটাইজেশনের কাছে কত টাকা আর্ন করতে পারলাম। আরে বাবা আমাকে পুরোটা দেখতে হবে তো যে আমার কোথায় কোথায় কি কি দিয়েছে Yt Studio, পুরো ব্যাপারটা যদি আমি না ঘাঁটি তাহলে বুঝবো কি করে। আরও একটা জিনিস দেখো, কন্টেন্ট সাজেস্টিং you, তোমাকেই কিন্তু কন্টেন্ট সাজেস্ট করে দিচ্ছে কি কি কন্টেন্ট তুমি আরও করতে পারো। দেখো ভিডিও এডিট, ঠিক আছে, এটা আমারই video, InShot video editor Bangla, YouTube views down problem, দেখতে পাচ্ছ views down problem, যাদের YT স্টুডিওতে ইউটিউব পাঠিয়েছে এই নোটিফিকেশান, ভিডিও ডিলিট করলে চ্যানেলে কি ভিউজ ডাউন প্রবলেম হয়, ঠিক আছে, এরকম কতগুলো কিন্তু কন্টেন্ট দিয়ে দিচ্ছে, সাজেস্ট করছে আমাকে। তো এইগুলো যদি আমি ফলো না করি তাহলে হবে কী করে? তো তোমাদের কাজ কি, আমি আজকে যেভাবে ভিডিওটা পুরোটাই তোমাদেরকে বললাম সেই পদ্ধতিতে তোমরা যদি তোমাদের ভিডিওতে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে ভিউজ কিন্তু গেইন করতে পারবে, ঠিক আছে। মানে ভাইরাল ট্যাগস বলতে পারো, কিওয়ার্ডস বলতে পারো, দেন কি বলবো টাইটেল বলতে পারো, সব কিন্তু তোমরা এখান থেকে তোমাদের ভিডিওর জন্য পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে আর ভিডিওটা ভালো লেগেছে। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করো আর ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানিও। তো আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা ক্লিক করে দিও আমাদের ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।